পাকিস্তানে কত সুন্দর একটা নিয়ম, মানে পাকিস্তানের এই সুন্দর নিয়মটা কোনোদিন ভুলতে পারবো না। ইসলামিক কান্ট্রি, মানে ইসলামিক কান্ট্রি ইসলামের দিক স্মরণ করে, মানে খুবই ভালো লাগে আমার। তো আজকে এখন মৌলভী সাহেবের কথা শুনে আমরাও সেই কাজগুলো করব, যাতে আমাদেরও কিছু সওয়াব হয় আর ওদের ওদেরও খাবার দাবারের কিছু ব্যবস্থা হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমি আর আমার বড় ডিসাইড করলাম এখন করবো। তো এই যে আমার বর এখানে বসে আছে, দেখতে পাচ্ছ তোমরা, এখন ও পানি নিছে। দেখো, এই গরমের কারণেই হয়তো মসজিদ থেকে উদ্যোগটা নিছে। প্রতি বছর পাকিস্তানে এই উদ্যোগটা নেয়, যখন বেশি গরম পড়ে তখন মসজিদ থেকে এলান করে।
एक बच्चा साफ
ইট এটা মসজিদ থেকে পাকিস্তানে বলে, এলান করে বলে যে আপনারা যে আপনারা এটা করেন, এটা করেন, এটা করলে সব হবে করেন, মানে বলে দিচ্ছে।
बाकी दूर दूर से।
দেখেন এই যে গরম, মানুষ বা বিষয়টাকে আমি শেয়ার করি, বিষয়টা আমি আমি কাজটা আগে করি, উদ্যোগটা নেই। আজকে আমার এই উদ্যোগটা দেখে আপনারাও উদ্যোগটা নিতে পারবেন। মানে পাকিস্তানের কিছু কিছু দিক আছে ভীষণ ভালো লাগে আমার, তার মধ্যে এটা একটা অন্য। আসসালামু আলাইকুম, আমি জারা খান। তো পাকিস্তানের একটা ব্যাপার আমার এত বেশি ভালো লাগছে, এত বেশি ভালো লাগছে যে আমি পাকিস্তানকে মানে এই ব্যাপারটা নিয়ে কী বলবো আপনাদেরকে। এত বেশি গরম পড়ছে, এই গরমের কারণে পাকিস্তানের প্রতিটা মসজিদে মাইকে এলান করতেছে যে তোমাদের ছাদের উপরে সবাই পানি রাখো, এটা মাইকে বলতেছে, বিশ্বাস করেন। তো এখন এইমাত্র আমাদের মাইক, আমরা রেগুলার পানি দিয়ে থাকি, তারপর আজকে কয়েকদিন দেওয়া হয়নি। তো আমাদের এখন মাইকে বলতেছে যে যারা যারা আছো বাসি বাড়িতে সবাই তোমাদের ছাদের উপরে বা কোনো পাত্রে করে পানি রাখো, চার পাঁচ পাত্রে, এগুলো পাখিরা এসে খাবে, তোমাদেরকে অনেক বেশি সওয়াব হবে। মানে এত বেশি মাইকে করে সবাই বলতেছে, মানে ভাবেন পাকিস্তানে কত সুন্দর একটা নিয়ম, মানে পাকিস্তানের এই সুন্দর নিয়মটা কোনোদিন ভুলতে পারবো না। ইসলামিক কান্ট্রি, মানে ইসলামিক কান্ট্রি ইসলামের দিক স্মরণ করে, মানে খুবই ভালো লাগে আমার। তো আজকে এখন মৌলভী সাহেবের কথা শুনে আমরাও সেই কাজগুলো করব, যাতে আমাদেরও কিছু সওয়াব হয় আর ওদের ওদেরও খাবার দাবারের কিছু ব্যবস্থা হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমি আর আমার বড় ডিসাইড করলাম এখন করবো। তো এই যে আমার বর এখানে বসে আছে, দেখতে পাচ্ছ তোমরা, এখন ও পানি নিছে। দেখো এই যে ও পানি নিছে, দেখো আমি তোমাদেরকে দেখা উঁচু করো, এই যে দাও, এই দেখেন, এই যে এই যে সাহেবের কথা মতো এখন আমরা এগুলো দিব, কারণ এগুলো দিলে আমাদেরও সব হবে। ওইখানে দিবা, ওইখানে দাও, ওইখানে বেশি আসে দাও। সো আমরা মৌলভী সাহেবের কথা মতো এখন এই যে প্রথমে পানি দিলাম, ওই যে উপরে দেখেন ও পানি দিয়ে দিচ্ছে ওই যে করে। সো এইটা পাকিস্তানের এই দিকগুলো আমার যে এত ভালো লাগছে যে মসজিদে বসে এই কথাগুলো যখন বললো যে ওদের জন্য আমাদের অনেক ইয়া হবে, কারণ অনেকে আছে যে না খেয়ে না খেয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছে, এদের সারাদিনের কত কষ্ট, একটুখানি খাবারের জন্য কত ঘোরাঘুরি করে। আর আমরা যদি তাদের মুখে একটু খাবার তুলে যেতে পারি, তাদেরকে যদি একটু ভালোবাসা দেখাতে পারি, তাহলে কত না ভালো হয়। এই রোদ্দুরে আসলে পাকিস্তানে এত বেশি গরম পড়ছে, এই গরমের কারণেই হয়তো মসজিদ থেকে উদ্যোগটা নিছে। প্রতি বছর পাকিস্তানে এই উদ্যোগটা নেয়, যখন বেশি গরম পড়ে তখন মসজিদ থেকে এলান করে।
एक बच्चा साफ
ইট
तरफ नहीं ना।
এটা মসজিদ থেকে পাকিস্তানে বলে, এলান করে বলে যে আপনারা যে আপনারা এটা করেন, এটা করেন, এটা করলে সব হবে করেন, মানে বলে দিচ্ছে।
फिर बाकी दूर दूर से
দেখেন এই যে গরম, মানুষ বাঁচতে পারতেছে না, তাহলে পাখিরা বাঁচবে কিভাবে বলেন? পাখিদের খাবারের জন্য দেখেন আমরা বাড়ি থেকে আমাদের মুরগি, আমাদের ঘরে মুখি পাখি আছে অবশ্য, আমাদের ঘরের পাখিদের জন্য আমরা এই যে বাজরা কিনে আনছিলাম, এই বাজরাটা আমি দিচ্ছি আমাদের কেনা খাবার। দূর থেকে পাখিরা এসে দেখবে, ওই দেখেন পাখিরা আসবে দূর থেকে দেখবে, তারা খাবে। অনেক বেশি এটা মানে খুব ভালো দিক একটা। আমি চাই যে বাংলাদেশে যারা আছেন সবাই এগিয়ে আসেন। এত বেশি গরম, আমাদের বাড়ির পাশে যারা শহরে তো পাওয়া যাবে না, গ্রাম অঞ্চলে অনেক পাখি আছে। আমি চাই যে যারা গ্রাম অঞ্চলে থাকেন সবাই এই কাজগুলো করেন, যাতে ওরা ওদের একটু পিপাসা মেটে, কারণ ওরা সারাদিন একটু পানির জন্য ঘুরে বেড়ায়, গরমের মধ্যে পানি পায় না। অনেক পাখি আছে, এই যে এখানে রেখে দিচ্ছি দেখেন, এই যে অনেক পাখি আছে, আমি আপনাদেরকে দেখাই উঠে একটু। ও শিট, এই যে এটা পানি দেখেন এখানে রেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে ওদের জন্য রাখা হয়েছে যাতে ওরা একটুখানি হলেও এখানে একটু ওরা পিপাসা মেটাতে পারে, ওদের একটু মানে ওদের একটু হেল্প হয়, ভালোবাসা হয়। দেখেন এইখানে রেখেছি এই যে পানিটা, এই দেখেন। তো এটা যখন শেষ হয়ে যাবে আমি আবার দিব। এখানে আছে বাজরা, ওদের খাবার। তো এই হচ্ছে ব্যাপার, দিয়ে ফেলছি, দেখতে পাচ্ছেন না আপনারা? এখানে দিয়ে দিলাম এই যে। তো অনেক বেশি গরম পড়ছে, তার কারণে মসজিদ থেকে এগুলো বলে দিয়েছে যে আপনারা এগুলো করেন, এগুলো যদি করেন তাহলে ওদের
गर्मी ज़्यादा है इसलिए फिर बात ऐसा पहले तो ज़्यादा ना इसलिए बोला, नहीं तो पहले कभी नहीं बोला।
এবারে বেশি গরম পড়ছে না, এখনও তো গরম শুরু হয়নি, তারপরে এই অবস্থা। এখন তো পঞ্চাশ ডিগ্রি প্লাস হয়ে গেছে, মানে এরপরে তো আরও হবে। এখনই পঞ্চাশ ডিগ্রি প্লাস, তাহলে ভাবেন যে এরপরে মানে কত ডিগ্রি হতে পারে। সো এই হচ্ছে কাহিনী। তো সব মিলিয়ে আসলে আমার ব্যাপারটা অনেক ভালো লাগলো। মসজিদ থেকে যখন
तो ज़ाहिर बात है इंसान कितना बार बार पानी खाता है।
মসজিদ থেকে যখন মৌলবী বললো এই কথাটা, তখন আমি ভাবলাম যে আমি এই বিষয়টা আগে শেয়ার করি, বিষয়টা আগে আমি শেয়ার করি, বিষয়টা আমি আমি কাজটা আগে করি, উদ্যোগটা নেই। আজকে আমার এই উদ্যোগটা দেখে আপনারাও উদ্যোগটা নিতে পারবেন। মানে পাকিস্তানের কিছু কিছু দিক আছে ভীষণ ভালো লাগে আমার, তার মধ্যে এটা একটা অন্যতম দিক, যে এইভাবে মানুষজনদেরকে হুঁশিয়ার করাচ্ছে, অ্যালার্ট করাচ্ছে, তোমরা এটা করো, তোমরা এটা করো। মানে জাস্ট পাকিস্তানকে আমি স্যালুট করি এই কাজটার জন্য। এইভাবে সমস্ত পাকিস্তানে অ্যালার্ম করে দেয়, যাতে আমাদের বাড়ির পাশে যে এই যে আমার ছাদের উপরে দেখেন সুন্দর দেওয়াল আছে, তো এই দেওয়ালের উপরে পানি রেখে দেওয়া হয়, এই উপরে রেখে দেওয়া হয়, যাতে ওরা এসে পানি খেতে পারে। হ্যাঁ খায়, আমরা গতবারও রাখছি না, আমাদের ব্লগ আছে তো, আমাদের গত বছরের ব্লগও আছে, আমরা কিন্তু রাখছিলাম, আমরা আগেও রাখছি, আমাদের ব্লগ আছে, কিন্তু আজকে উনি বললো, আমরা বেশ কয়েকদিন ধরে দিচ্ছিলাম, আমরা তো আজকে আবার দিলাম।
हम तो पहले भी रखते थे लेकिन
তো অনেক ভালো লাগলো।
दरअसल हमारे घर में पहले मुर्गी नहीं थी, इसलिए फिर हम बाटी बड़ी रखते थे। लेकर आएंगे न्यू बाटी ना जो होती ना दूसरी, ये पत्थर की बाटी वो लेकर
বড় বড় আমরা বাইরে থেকে আরও কিনে আনবো, আনার পরে আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করব।
सरगोधा जाएंगे ना फिर।
একটা দুইটা তিনটা না, অনেকগুলো দেবো, সাতটা আটটা করে দেবো, যাতে ওরা রেগুলার এসে এখানে পানি খেতে পারে। ওরা পানি খেয়ে দোয়া করে দিবে। তো এটা আসলে কি বলেন, সবই তো আল্লাহর সৃষ্টি। আমাদের সবারই উচিত এদের এদের পাশে দাঁড়ানো, এদের সাথে মানে এদের একটুখানি সহযোগিতা করা, কারণ ওরা বলতে পারে না, ওরা তো পাখি, ওরা তো বলতে পারে না, কিন্তু ওরা তো দোয়া করতে পারে, তাই না? ওরা তো আল্লাহর কাছে অনেক দোয়া করতে পারে। সো এটা আমাদের মতে আমরা বলি আর কি, আমাদের মতবাদ অনুযায়ী, ধর্মীয় মতবাদ অনুযায়ী। তো যাই হোক, ভালো লাগলো বিষয়টা শেয়ার করলাম। আর তোমাদের কাছে কেমন লাগলো এই বিষয়টা তোমরাও কমেন্ট করে জানাবা। আর তোমাদেরকে ভিডিওটা এই জন্য দেখালাম যে পাকিস্তান সম্পর্কে জানালাম, পাকিস্তানে কি করে না করে। আর হচ্ছে যে পাকিস্তানে এরকম করে, তোমাদেরকেও বলতেছি তোমরাও আমার উদ্যোগটা দেখে তোমরাও করবা, যাতে অন্য অন্য তোমাদের এটা দেখে আরও পাখিরা খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারে, ওদেরও ভালো লাগে।
जो भी हमारी वीडियो देख रहा है सब लोग ऐसे ही करें।
সবাই করেন তাহলে ভালোই হবে। আর আমরা হেল্প করি, আমরা তো পাখিদের জন্য কিছু না কিছু করতে পারি, তাই না? তো এই হচ্ছে ব্যাপার, আমরা না করলে ওদের জন্য কে করবে?
इंसान तो ढूंढ इंसान तो खा लेता है, लेकिन ये बेचारी
আমরা তো বলতে পারি, খেতে পারি একজনের বাসায়, কিন্তু ওরা কোথায় হবে বলেন? ওরা কি কারো বাসায় যেতে পারে? ওরা তো কারো বাসায় যেতে পারে না, ওরা তো বলতে পারে না, ভয় পায়। তো অনেক স্বভাবে ওদের জন্য করেন।
तो बहुत ज़्यादा सवाब भी है वैसे।
আর ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো বাই বাই।